الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া যে রব্বে করিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তার পবিত্র হুকুম ফজরের নামাজ জামাতের সহিত আদায় করার মতো তৌফিক দান করেছেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক
এই মহান রবের কাছে সর্বোপরি শুকরিয়া আদায় করেন, আলহামদুলিল্লাহ।
মহান রবের কাছে
মহান রব্বে করিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ বড় নিয়ামত যে সকালবেলা সুন্দর একটা পরিবেশ, কোলাহল পরিবেশ, ঠান্ডা পরিবেশ, এই পরিবেশে হাঁটাচলা করলে একটু এই সকালের হাওয়াটা যদি শরীরের ভিতরে বাতাসটা লাগানো যায় তাহলেও শরীরটা একটু সুস্থ থাকে।
আল্লাহ
তো এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই সকালের হাওয়ার ভিতরে অনেক নিয়ামত দান করেছেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত ভালোবাসেন, দয়া করেন সর্বহালতেই সর্ব অবস্থাতে। হয়তোবা আমরা কেউ বুঝি আর কেউ বুঝি না। কারণ দেখেন, আমরা বর্তমান যুগের মানুষ এমন হয়ে গেছি, যখন বিপদে পড়ি তখন মহান মালিককে আমরা সর্বদাই ডাকি, আর বিপদ থেকে যখন আমরা পরিত্রাণ পাই এরপরে আমরা মহান মালিককে ভুলে যাই।
আল্লাহ
কিন্তু দেখেন, আমি আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনকে যতই ভুলে যাই না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমরা সুখ পাইলে ভুলে যাই, দুঃখে থাকলে আমরা স্মরণ করি। কিন্তু আমার মালিক এমন একজন সত্তা, এমন একজন রব, আপনি মালিককে সুখে ডাকেন আর দুঃখে ডাকেন, মালিক কিন্তু ওই জিনিসটা হিসাব না করে সর্বদাই আপনাকে তার নিয়ামত ভক্ষণ করাচ্ছেন, নিয়ামত আপনাকে দান করতেছেন।
আল্লাহ আল্লাহ মালিক
এটা মহান মালিকের অশেষ বড় নিয়ামত। এই শুকরিয়া আদায় করে আমরা শেষ করতে পারবো না। এজন্য মহান রবের সর্বদাই শুকুর গুজার করা। আপনি সুখে থাকেন, দুঃখে থাকেন, যে হালতে থাকেন না কেন, সর্বহালতেই মহান মালিক আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকুর গুজার করা উচিত।
মহান মালিক আল্লাহ
আর আল্লাহ পাক রব্বুল আলামিন তো ওই সমস্ত বান্দাদেরকেই পছন্দ করে যারা যত বেশি বিপদে পড়ুক না কেন, বিপদে পড়ার সাথে সাথে রব্বে করিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকুর গুজার করেন। ওই সমস্ত বান্দাদেরকে মহান রব বেশি পছন্দ করেন।
আল্লাহ
আর আমরা এজন্য মহান মালিকের শুকরিয়া আদায় করব যে রব্বে করিম আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য অন্য মানুষের তুলনায় আমরা দুনিয়ার বুকে চলাফেরা করতে গেলে দেখা যায় আমার থেকেও আরও অযোগ্য এবং অসুস্থ রোগী, বহু রোগী আছে যারা বিছানায় কাতরাচ্ছে, যাদের হাত নাই পা নাই, এরকম বহু রোগী বর্তমান যুগে আছে।
আল্লাহ
আমরা দেখতে পাই আমাদের আত্মীয় স্বজন বিভিন্ন ফ্যামিলির ভিতরে এরকম আছে। তো এই সমস্ত জিনিস বা এই তাদেরকে দেখে রবের কাছে শুকরিয়া আদায় করা উচিত যে রব আমাকে তাদের তুলনায় যে সুস্থ রেখেছেন, এজন্য মহান মালিকের কাছে বেশি শুকরিয়া আদায় করা উচিত, আলহামদুলিল্লাহ বলা উচিত।
আলহামদুলিল্লাহ আল্লাহ
আর আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি সর্বোপরি একটি কথা বলি যে আমরা দুনিয়ার ভিতরে যতদিন বাঁচবো মহান মালিক আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমগুলো, নবীর সুন্নাহগুলো মানার চেষ্টা করব। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমের ভিতরে রয়েছে অনেক বড় নিয়ামত, ফজিলত। আর রসুলের সুন্নাহগুলাকে যদি আমরা আঁকড়ে ধরতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তো এই সুন্নাতের আমলের উসিলাতে কাল কিয়ামতের দিন জান্নাতে পৌঁছিয়ে দিবেন। আমরা সবাই বিভিন্ন হাদিস, বিভিন্ন কিতাবাদি, এখন বর্তমানে এমন একটা যুগ হয়েছে আমরা সবাই সবকিছু পড়তে পারি, দেখতে পারি, জানতে পারি।
সুবহানাল্লাহ
তো এই জন্য আমরা যেমন এই হাদিসটি সবাই শুনছি, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, যে একটি বাণী হলেও, নবীর পক্ষ থেকে একটি বাণী হলেও মানুষের কাছে পৌঁছে দাও।
আল্লাহ
কিন্তু আমরা সেই বাণীগুলো পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করি না।
সুবহানাল্লাহ
আমরা চিন্তা করি যে আমি যদি তার কাছে বলি তাহলে আমি ছোট হয়ে যাব, বা আমি যদি একটা বলি তাহলে সে বিষয়টা সে জেনে যাবে।
আল্লাহ
এই চিন্তা ভাবনা আমাদের ভিতরে আছে বিধায় আমরা কিন্তু পরস্পরের ভিতরে আন্তরিক হতে পারি না। একটু চিন্তা করে দেখেন, আমার আপনার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলতেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
সুবহানাল্লাহ আল্লাহ আদি উন্নতি
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে অনেক সুন্দর করে আমাদেরকে জানিয়ে দিছে যে আমার সুন্নাতকে ভালোবাসবে সে যেন আমাকে ভালোবাসলো, যে নবীর সুন্নাতকে ভালোবাসলো সে যেন আমাকে ভালোবাসলো। এরপরে বলা হয় যে আমাকে ভালোবাসলো সে যেন আমার সাথে জান্নাতে থাকবে, অর্থাৎ জান্নাতে প্রবেশ করবে। তা চিন্তা করেন যে রসুলের একটি সুন্নাত আমি এই পর্যন্ত বা আমরা যারা এই কথাগুলো শুনতেছি এখন শুনি, পরবর্তীতে শুনবো, একটি কথা আমাদের সকলের বোঝা উচিত। অর্থাৎ আমার এই জীবনে মনে করেন 40 বছর, 50 বছর, 30 বছর আমার সময় অতিক্রম হয়েছে, আমি আপনি বুকে হাত দিয়ে কি বলতে পারবো যে এই 30 বছর, 40 বছর, 50 বছর, 60 বছরের ভিতরে আমরা নবীর একটি সুন্নত এখন পর্যন্ত পুঙ্খানুপুঙ্খভাবে অর্থাৎ ধরে রেখেছি, এটা আমরা বলতে পারবো? পারবো না।
কেন পারবো না? কারণ আমরা একটা সুন্নত ধরি আর একটা ছাড়ি, একটা ধরি একটা ছাড়ি। এজন্য নবীর সুন্নাহ আমাদেরকে আমরা যদি আঁকড়ে ধরতে পারি, নবীর সুন্নাত অনুযায়ী যদি আমার জীবনকে গঠন করতে পারি, তাহলে বলা হয় যে ওয়ামান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, যে নবীর সাথে তারা জান্নাতে থাকবে। কত বড় সুসংবাদ দেখেন, এত বড় সুসংবাদ শুধু একটি সুন্নতের আমল যদি আমরা করতে পারি। এজন্য আমরা সুন্নতের আমল করব, আমল করার চেষ্টা করব। রব আমাদের সে আমল করার তৌফিক দান করুক। আমরা যারা শুনতেছি সকলেই বলবো আমিন, কারণ একটি আমিনের উসিলাতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকেও সেই আমলটা করার তৌফিক দান করে দিতে পারেন।
আল্লাহ আমিন।
আর আমরা বর্তমান যুগে এমন হয়ে গেছি যে ইসলামিক কোনো জিনিস যদি কোনো আলোচনা করা হয়, কোনো কথা বলা হয়, তাহলে সেটাকে আমরা তুচ্ছ করে আমরা অন্য কিছু দেখার জন্য চেষ্টা করি। এটা হলো আমাদের এখন বর্তমানে একটা স্বভাবে পরিণত হয়ে গেছে। দিনের কথা, কোরআন হাদিসের কথা শুনতে গেলে আসলে আমাদের সময় হয় না। তাছাড়া গান বাজনা, অশ্লীলতা, বেহায়াপনা এগুলোর প্রতি আমাদের সকলের শুনতে বা সময় দিতে ভালো লাগে।
আল্লাহ
কারণ সর্বোপরি চিন্তা থাকে যে যাক আর একটু বয়স হোক, এরপরে আমরা নামাজ পড়ব, রোজা রাখবো, আমল করব, ইবাদত করব। এই চিন্তা ভাবনা আমাদের দিলের ভিতরে আসে। এই সমস্ত চিন্তা ভাবনা সব কিছু ঝেড়ে পরিষ্কার করে আমি আপনি রবের হুকুম পালন করার চেষ্টা করি, নবীর সুন্নাহ মোতাবেক জীবনকে গঠন করার চেষ্টা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন এর ভিতরে খায়ের বরকত দান করবে।
আল্লাহ
আর এভাবে যদি আমার জীবনটাকে গঠন করতে পারি, তাহলে এর উসিলাতে আমি আপনি পরকালে শান্তি পাবো।
আল্লাহ মাফ করে দাও।
কারণ দেখেন, বহু সাহাবা একরাম রয়েছে যারা তাদের জীবনকে একাতরে বিলীন করে দিয়েছে নবীকে ভালোবেসে, নবীর মহাব্বতে, নবীর জন্য তারা তাদের দানদানকে শহীদ করে দিয়েছে, তাদের জীবনকে একাতরে বিলীন করে দিয়েছে। একথা আমরা বহুবার শুনেছি, বহুবার জেনেছি। তো এজন্য আমরা সেই নবীর সাহাবা একরামদের মতো নবীকে ভালোবাসার মতো আমাদের সেই ইচ্ছা শক্তি, মন মানসিকতা রব আমাদের তৈরি করে দিক।
আল্লাহ
আমরা সকলেই বলি আমিন।
ইয়া রাসূলুল্লাহ।
তখন যে কথাগুলো বললাম আমরা সকলেই আমলের নিয়তে শুনবো, একে অপরকে শোনার মতো তৌফিক দান করে দেব।
আল্লাহ
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহ মালিক।